আমি আপনাকে ভালোবাসি। দোস্ত, তুই যে ছেলেকে রিজেক্ট করে দিছিলি সে তো এখন সেলিব্রিটি। নিজের চেহারা আয়নায় যেয়ে দেখো।
কি এমন ছিলাম যে আমাকে রিজেক্ট করলো? সমস্যা না, নিজেকে চেঞ্জ করে ফেলবো। বন্ধু আয়, চল আমরা একটু ঘুরতে যাই। তোর মন খারাপ কেন?
কিছু হয়নি।
এটা আমাদের গ্রাম গাইস, আপনাদের ভালোবাসায় এক মিলিয়ন সাবস্ক্রাইবার ডান হলো।
আমাকে রিজেক্ট করলো, আমি দেখিয়ে দিব একটা মানুষ কিনা কি করতে পারে।
ভাইয়া, আপনি অনেক সুন্দর ভিডিও বানান, আপনার সাথে ছবি তুলবো একটা।
মা, আমি ঢাকায় যাচ্ছি। আমি এখন বড় সেলিব্রিটি, তোমার কোনো কষ্ট হবে না। আর টাকা যা লাগে আমি পাঠিয়ে দিব।
দোস্ত, তুই যে ছেলেকে রিজেক্ট করে দিছিলি সে তো এখন সেলিব্রিটি। তাকে অনেক বড় মিডিয়ারা ঢাকায় ডেকেছে। ওর প্রপোজ তো আমি রিজেক্ট করছিলাম, ওরে যে প্রপোজ করব তাহলে আমি সেলিব্রিটির বউ হয়ে যাব।
আপনি আমাদের নাটকে নায়কের অপশনে শুটিং করার সুযোগ পেয়েছেন, আবার বিসিএস পরীক্ষায় ও টিকেছেন। করবেন নাকি শুটিং সেটা আমাদের জানাবেন।
আমার কিছু কাজ আছে, আমি গ্রামে যাব, তারপরে ডিসিশন দিব।
আমাদের গ্রামের গৌরব।
আপনি আপনার জন্য আমাদের গ্রামকে বাংলাদেশ পরিচিত করেছেন।
সেদিন আপনাকে রিজেক্ট করা উচিত হয়নি। আমি আপনাকে ভালোবাসি।
সেদিন আমার কোনো যোগ্যতা ছিল না, তুমি আমাকে রিজেক্ট করেছিলে। তুমি কিভাবে ভাবো তোমার মতো মেয়েকে আমি অ্যাকসেপ্ট করব? আজ আমি সেলিব্রিটি হয়েছি, পড়াশোনা করে এমনকি চাকরিও পেয়েছি। নির্লজ্জের মতো আমাকে আজ প্রপোজ করতে এসছো, সেদিনকার কথা কি মনে ছিল না?